আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের কলেজ একটি সরকারি প্রতিষ্ঠান হওয়ায় বছরের শুরুতে নানা রকম অনুষ্ঠান থাকে। বিশেষ করে ফেব্রুয়ারিতে প্রায় প্রতিদিনই অনুষ্ঠান হয়ে থাকে। নবীনবরণ, বসন্তবরণ, দেয়ালিকা, একুশে ফেব্রুয়ারি, বিদায় অনুষ্ঠান ইত্যাদি ইত্যাদি অনুষ্ঠান লেগেই থাকে। এটা আমার একটা অনেক দিন আগের একটা ভিডিও। আমাদের কলেজে তারুণ্য উৎসব ছিল আর আমি অংশগ্রহণ করেছিলাম। তো আমার কি অভিজ্ঞতা হলো তাই আপনাদের সাথে শেয়ার করছি। পরবর্তীতে আপনারা যদি আপনাদের স্কুল, কলেজ বা যে কোনো প্রতিষ্ঠান বা অপ্রতিষ্ঠানিক যেভাবেই হোক অংশগ্রহণ করলে কিছুটা ধারণা নিতে পারেন। তো আমাদের কলেজে তারুণ্য উৎসব একটা প্রতিযোগিতার মতো ছিল। এটা মূলত একটি স্টুডেন্টের সুপ্ত প্রতিভার বহিঃপ্রকাশ করার একটা মাধ্যম বলা যেতে পারে। আর আমাদের কলেজে ডিপার্টমেন্ট ভিত্তিক স্টল ছিল। তো আমাদের ডিপার্টমেন্টের সকল ব্যাচ এর যে সকল স্টুডেন্টরা অংশগ্রহণ করেছিল, আমরা সবাই মিলে স্টল সাজানোর জন্য দুই দিন ব্যাপী পরিশ্রম করেছিলাম। আর আমাদের এই সকল কিছুর অর্থ আমাদের কলেজ এর ডিপার্টমেন্ট দিয়েছিল। আমরা সবাই মিলে আমাদের স্টল সাজানোর জন্য পরিশ্রম করেছিলাম। আমি বিকেলে চারটার দিকে চলে এসেছিলাম, বাকিটা ওরা সবাই মিলে করেছিল, কারণ আমি অনেক পরিমাণে পিঠা বানানোর দায়িত্ব নিয়েছিলাম। তো আমি আমাদের বাড়ি সবাই মিলে রাত একটা পর্যন্ত প্রায় পনেরো থেকে সতেরো রকমের পিঠা বানিয়েছিলাম। তারপর সকালেও কিছু পিঠা বানিয়ে নিয়েছিলাম, কারণ কিছু পিঠা গরম গরম খেতেই ভালো লাগে। তারপর আমি পিঠা নিয়ে আমাদের ক্যাম্পাসে এসে স্টলে পিঠাগুলো সাজিয়ে দিই। এছাড়া বাকিরাও অনেক ধরনের পিঠা ও হ্যান্ডক্রাফট এনেছিল। আমাদের স্টল খুব সিম্পল এবং সুন্দরভাবে সাজানো হয়েছিল। পাশাপাশি আমি অন্য সবার স্টল ঘুরেও দেখি, বেশ সুন্দর লাগছিল। স্টলের পাশাপাশি কলেজের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সবাই খুব উপভোগ করেছিল। আলহামদুলিল্লাহ, আমি আমার বেশ ভালো বিক্রি হয়েছিল। এছাড়া নতুন অভিজ্ঞতা হয় এবং অনেক কিছু শিখতে পেরেছি। এখন আসি অভিজ্ঞতার কথায়। মূলত প্রতিটি কাজের ক্ষেত্রে ভালো বন্ডিংয়ের প্রয়োজন হয়, বিশেষ করে দলভিত্তিক কার্যক্রমে। বন্ডিং যত ভালো হবে আপনার কাজ ততটা সহজ হবে। আর যদি আপনারা একই স্টলে থেকে একে অপরের শত্রু হন, এতে আপনি যার ক্ষতি করতে চাচ্ছেন তার চেয়ে আপনার নিজেরই বেশি ক্ষতি হবে। শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা হলেই হয় না, আদর্শ মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে হলে পারিবারিক শিক্ষারও প্রয়োজন হয়। পিঠা বিক্রি করার ক্ষেত্রে প্রথমে নার্ভাস হয়ে গিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে আমাদের ডিপার্টমেন্টের ম্যাম এবং স্যাররা উৎসাহিত করায় কাজ সহজ হয়ে যায় এবং বুঝতে পারি কীভাবে কী করতে হয়। তারপরও আমাদের ডিপার্টমেন্টের বন্ডিং এবং মতভেদের কারণে আমরা পিছিয়ে পড়ি। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর আলহামদুলিল্লাহ পরিশেষে বলা যায় সব মিলিয়ে ভালো লাগলো। বিশেষ করে আমার সাথে ডিপার্টমেন্টের ম্যাম এবং স্যারদের সাথে ভালো বন্ডিং হয়ে ওঠে। স্যার ম্যাম আমার প্রতি অনেক সন্তুষ্ট ছিল, এটাই আমার বড় প্রাপ্তি। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য। আসলে সময়ের অভাবের কারণে সময়ের ভিডিও সময়ে দিতে পারিনি, তার জন্য দুঃখিত। আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।